তৃণমূল কংগ্রেসের সমর্থকের হাতে আক্রান্ত আর এক তৃণমূল কংগ্রেসের সমর্থক, বন্দুকের বাঁট দিয়ে মারা হয় বলে অভিযোগ। নির্বাচনে তৃণমূলের জয়লাভের পরে গতকাল আয়োজন করা হয় খাওয়া দাওয়ার অনুষ্ঠান, আর সেখানেই দুই তৃণমূল কর্মীর মধ্যে বাঁধে বচসা। আহতরা ভর্তি উত্তরপাড়া জেনারেল হাসপাতালে। ভোট পরবর্তী হিংসার জেরে মিনাখাঁর আটপুকুর অঞ্চলের কচুরহুলো এলাকার 113 নম্বর বুথে bjp সমর্থকদের বাড়িঘর ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আনুমানিক 10 থেকে 12টি ঘর ভাঙচুরের পাশাপাশি এলাকার দুটি মোটর বাইক, তিনটি সাইকেল সহ একাধিক বাড়ির ফ্রিজ, টিভি জিনিসপত্র লুটপাটের অভিযোগ সামনে এসেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। loksabha নির্বাচনের ফল ঘোষণার পর থেকে রাজ্য জুড়ে bjp কর্মী সমর্থকদের উপর হামলার ঘটনা সামনে আসছে। বুধবার রাতে হামলা হয় bjp র রাজ্য এসসি মোর্চা ফিশারি ডিপার্টমেন্টের ইনচার্জ সঞ্জয় নায়কের বাড়িতে। ইট, লাঠি, রড দিয়ে হামলা চালানো হয়, ভেঙে ফেলা হয় বাড়ির জানলা দরজা। আতঙ্কে সঞ্জয় বাবুর পরিবারের সদস্যরা। ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত বাঁকড়ার সানাপাড়া। গতকাল রাতে সিপিএম এর বুথ এজেন্টের দোকানে তাণ্ডব চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। ঘটনাস্থলে বসানো হয়েছে পুলিশ পিকেট। bjp র পার্টি অফিস ভাঙচুর করে তাতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রাজপুর সোনারপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের জগদ্দলে। বোর্ডের মোট 12টি বুথের মধ্যে 9টি বুথে জয়লাভ করেছে bjp. সেই আক্রোশের জেরে পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল। bjp কর্মীর বাড়ির সামনে বাজি ফাটিয়ে চলছিল আনন্দ ফুর্তি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের। বাড়ির সামনে কেন চলছে উন্মাদনা বলতে গেলেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চড়াও হয় bjp র কর্মী ও তার বাড়ির লোকজনদের উপর। ভাঙচুর করা হয় বাড়িঘর, মারধর করা হয় বাড়ির মহিলাদেরও। bjp র কর্মীর মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগও সামনে আসছে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ।